বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কর্মসূচি পালিত হয়েছে কক্সবাজারে। শনিবার দুপুরে শহরের লালদিঘির পাড়ে খতমে কোরআন, দোয়া মাহফিল ও গরিব এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়।
আল্লাহ বঙ্গবন্ধু কন্যাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
এতে প্রধান অতিথির বক্তব্যে জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম বলেন, একাত্তরের পরাজিত শত্রুরা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে, তাদের প্রতিহত করে বিচারের আওতায় আনার জোর দাবি জানান তিনি।
উনিশশো একাত্তর সালের সেই পরাজিত শত্রুরা আবার তারা সোচ্চার হয়েছে এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, এই রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য। এই ধ্বংসযজ্ঞকে আমরা প্রণবায় ঘৃণা করি এবং যারা এই ধ্বংসযজ্ঞে অংশগ্রহণ করেছিল তাদের প্রতি আমরা সরকারের প্রতি অবশ্যই দাবি রাখবো, তাদেরকে উপযুক্ত শাস্তি বিধান করা হোক আইনের আওতায়।
এ সময় স্বেচ্ছাসেবক লীগ নেতারা বলেন, প্রতিষ্ঠার পর থেকে স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগের পাশে থেকে বিভিন্ন আন্দোলন, সংগ্রাম ও দুর্যোগ মোকাবিলায় সক্রিয় ভূমিকা রেখে আসছে। সম্প্রতি বিএনপি জামায়াতের সকল নাশকতা ও সহিংসতা প্রতিরোধে মাঠে ছিলেন তারা, ভবিষ্যতেও মাঠে থাকার প্রতিশ্রুতি দেন।
বিএনপি জামাত যদি এই কক্সবাজারে আবারও ধ্বংসযজ্ঞ চালানোর চেষ্টা করে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে, তাহলে আমরা কোনোভাবেই তাদেরকে বরদাস্ত করবো না, তাদেরকে ছাড় দেব না।
সম্প্রতি ঘটে যাওয়া যে বিএনপি জামাতের যে নাশকতা আন্দোলন, এই আন্দোলনে সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা দুর্বৃত্তদের প্রতিহত করেছে। আমরাও কক্সবাজারের এই সারির নেতারা আমরা আমাদের জীবন বাজি রেখে তাদেরকে প্রতিহত করেছি।
আগামী দিনে দুর্যোগে বিপক্ষে আমরা স্বেচ্ছাসেবক লীগ সুসংগঠিতভাবে আমরা রাজপথে সকল প্রতিবন্ধকতাকে মোকাবেলা করব এবং বাংলাদেশের নাগরিকদের দুর্যোগে প্রয়োজনে সময় পাশে থাকব।
জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট একরামুল হুদার সভাপতিত্বে অনুষ্ঠিত আয়োজনে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি রহিম উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক কাইসারুল হক জুয়েল, সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী রাসেল আহমেদ, সাবেক সাংগঠনিক সম্পাদক রুস্তম আলী চৌধুরী, শহর স্বেচ্ছাসেবক লীগ সভাপতি আব্দুর রহমান সহ অনেকেই। News desk, T T N.